আজ বিকেলে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো এখনও বৃষ্টি সেইভাবে কমেনি, অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির কারণে কি ড্রাগন গাছের ফুলে কোনো ক্ষতি হবে? না, হয়তো সেরকম ক্ষতি হবে না, কারণ ড্রাগন গাছের ফুলগুলো এখনও ফোটেনি। তো ড্রাগন গাছে যখন ফুল আসবে, ফোটার সময় হবে, সেই সময় বৃষ্টি হলে কিন্তু ড্রাগন গাছের ফুলগুলো পলিথিন দিয়ে কভার করে ঢেকে দিতে হবে, তা না হলে ফুলে পরাগায়ন করা যাবে না, তারপর ফুলগুলোতে নষ্ট হয়ে যাবে। সেই জন্য বৃষ্টি আসলে যখন ফুলটা ফুটবে, ফোটার সময় হয়ে আসবে, তখন পলিথিন দিয়ে কভার করে দিতে হবে। এখন ফুলের সাইজ ছোট আছে, সেইভাবে বৃষ্টি হলেও সেরকম একটা ক্ষতি হবে না। আর এই ড্রাগন গাছের ডালটাতে দুটো ফুল এসেছিল, একটা ফুল হলুদ কালার হয়ে গেছে, তো এই ফুলটা ঝরে পড়ে যাবে। আমি এখনও তুললাম না, তুলে দেখে নিলাম। আর দেখো এখনও গাছে ডালে কত বৃষ্টি জলের ফোঁটা আছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি সেইভাবে কমেনি। আর এই ফুলের সাইজটা একটু বড় হয়ে গিয়েছে, আর হয়তো কদিন বাদে এই ফুলটা ফুটে যাবে। বৃষ্টি তো ড্রাগন গাছের গোড়ায় জল দাঁড়ালে একটু রকম ক্ষতি আছে, তো এমনভাবে ড্রেনেজের ব্যবস্থা করে রাখতে হবে যাতে ড্রাগন গাছের গোড়ায় জল না দাঁড়ায়। এই গাছ বেশি জল পছন্দ করে না, একটানা রৌদ্র পছন্দ করে। তো একটানা রৌদ্র যেখানে ভালো লাগে সেইখানে ড্রাগন গাছ বসানো উচিত। তো আমি আমার ছাদে ড্রাগন গাছগুলো বসিয়েছি, তো আমার ড্রাগন গাছগুলো মোটামুটি ভালোই গ্রোথ আছে। আজ প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় একই সাথে হয়েছে, তো সেই কারণে আমি ড্রাগন গাছের ডালগুলো সব দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কারণ এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ঝড় হয়েছে যে ডালগুলো ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ডালগুলো আমি কেটে দিয়েছিলাম। তো বৃষ্টি হয়েছে, এখানে মাটিটা একটু ভিজে গেছে, এই জন্য ডালগুলো আমি এইভাবে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিলে এগুলো চারা হয়ে যাবে, খুব অল্প সময়ে চারাগুলো তৈরি হয়ে যাবে, সেই জন্য মাটিতে বসিয়ে দিলাম। এখন ভিজে মাটি আছে। আরেকটা ডালের চারাও আমি বসিয়ে দিলাম। তো তোমরা এইভাবে যে কাটিং করা ডালগুলো কেটে ফেলে দেওয়া হয় সেইগুলো এভাবে বসিয়ে দিলে চারা হয়ে যাবে। তো আমি এভাবেই চারাগুলো বসিয়েছিলাম। এখন গাছে ফল ফুল আসার সিজন, তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে কিছুদিন বাদে হয়তো আরও ফুল ফল আসবে গাছে।
বৃষ্টি যাতে গাছের গোড়ায় না দাঁড়ায় সেই রকম ভাবেই গাছের গোড়ার মাটি তৈরি করতে হয়। একটু গোবর সার বেশি করে দিয়ে আর বালির পরিমাণ মোটামুটি দিয়ে মাটিটা রেডি করতে হয়। তা না হলে কী হয়, গাছের গোড়ায় জল দাঁড়িয়ে গেলে গাছের একটা ক্ষতি হয়ে যাবে। তো এই ড্রাগন গাছের ডালটাতে একসাথে দেখো তিনটে চারটে কুশি বের হয়েছে। তো এই কুশিগুলো হয়তো কুশির মাথায় দেখলাম একটা হলুদ কালারের হয়ে আছে, তো এটা ফল হবে না ডাল বেরিয়ে যাবে এখনও সেইভাবে বোঝা যাচ্ছে না। আর এই কুশিটা থেকে একটা ফুল বের হবে। আর এই ডালটা যখন বেরিয়েছিল, ডালটাকে আমি দড়ি দিয়ে বেঁধে নুয়ে দিয়েছিলাম। নুয়ে দেওয়ার কারণে একসাথে কতগুলো ডাল বেরিয়েছে। আর এইভাবে সাপোর্ট দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কারণ বৃষ্টি ঝড় হচ্ছে, ঝড়ে এই গাছটা অনেকটাই বড় লম্বা করে আমার স্ট্যান্ডটা বাঁধা হয়েছিল, সেই জন্য গাছটা বৃষ্টি না হলেও যখন প্রচুর পরিমাণে হাওয়া চলে গাছের গোড়াটা দুলতে থাকে, সেই জন্য চারপাশ থেকে আমি দড়ি দিয়ে বা তার দিয়ে বেঁধে রেখেছি যাতে পড়ে না যায়। একবার প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল, ঝড় হওয়ার কারণে পুরো গাছটা আমি একটা বড় ড্রামের মধ্যে মানে বালতিতে লাগিয়েছি, বালতি সহ পুরো টব আমার পাল্টি করে দিয়েছিল। তারপরে এইভাবে বেঁধে রাখার পরে সেদিন থেকে আর মোটামুটি পাল্টি হয়নি, সেইভাবে তো দাঁড়িয়ে আছে। আর এই গাছের টবটাতে আমি যে ফলের ঝুড়ি বা ক্যারেট হয় সেগুলো নিয়ে এসে লাগিয়েছিলাম। আর প্রত্যেকটা ডালকে আমি এইভাবে দড়ি দিয়ে বেঁধে বেঁধে সমান করে করে একসাথে স্ট্যান্ডের মধ্যে তুলছি। আর এই গাছটা খুব বড় হয়েছিল, তো আমি ডগাটা কেটে দিয়েছি স্ট্যান্ডের মাপ করে, কারণ এরপর থেকে যে কুশিগুলো বের হবে সেগুলো স্ট্যান্ডের চারপাশে ডালগুলো ছড়িয়ে মেলে দেব। আর আমি একটা করে গাছের ডালে দুটো বা তিনটে করে ডাল নেওয়া যায়, তো আমি দুটো তিনটে করে ডাল নিয়েছি। এই গাছটার খুব ভালো গ্রোথ হয়েছে। নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অনেকদিন বড় ভিডিও আপলোড করিনি। নমস্কার।